রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হলেন তখন সর্বপ্রথম তিনি যখন ঘরের মধ্যে আসলেন, আসার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইসলামের দাওয়াত দিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনা দ্বিধায় ইসলাম কবুল করে নিলেন, বিনা দ্বিধায় কি করলেন? কালিমা পড়ে নিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বসে থাকেন নাই। এরপর আস্তে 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 নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, আমি নবী, আমার উপর আল্লাহ তাআলা কিতাব নাযিল করেছেন, আমাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, এজন্য তুমি আমার ধর্মে চলে আসো, কালেমা পড়ে নাও, কালেমা পড়ে নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নবী, আমি কেমনে বিশ্বাস করব, কিভাবে আমি বিশ্বাস করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কেমনে বিশ্বাস করবে? আমাকে যেন আল্লাহ তাআলা নবী বানিয়েছে, কেমনে বিশ্বাস করব? এ কথা জিজ্ঞাসা করার পর আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি কি অনেক আগে একটা স্বপ্ন দেখেছিলে কিনা? তুমি কি অনেক আগে একটা স্বপ্ন দেখছিলে কিনা? বলো, তুমি অনেক আগে আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছিলে কিনা? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তোমাকে আরেকটু সহজ করে দিচ্ছি। তুমি যখন সিরিয়ায় চলে গেলে, ব্যবসার উদ্দেশ্যে যখন তুমি সিরিয়ায় গিয়েছিলে, ওই সিরিয়ায় যাওয়ার পর ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাওয়ার পরে একটা কি স্বপ্নে দেখেছিলে কিনা? সেই স্বপ্ন কি এমন ছিল না যে আসমান থেকে একটা চাঁদ, আসমান থেকে একটা চাঁদ জমিনের দিকে দ্রুত বেগে নামতেছিল। হঠাৎ করে দেখা গেল, হঠাৎ করে দেখা গেল আসমান জমিনের মাঝখানে যখন ওই চাঁদটা চলে আসলো, তখন ওই চাঁদটা খণ্ড বিখণ্ড হয়ে এই মক্কার বিভিন্ন ঘরে ঘরে ঢুকে পড়লো। বিভিন্ন ঘরে, প্রত্যেক ঘরে ঘরে যখন ঢুকে পড়লো, প্রত্যেক ঘরে ঘরে ঢোকার পরে আবার তুমি স্বপ্নে দেখছিলে ওই চাঁদগুলো আবার খণ্ড বিখণ্ড অবস্থায় আবার ওই চাঁদগুলো প্রত্যেকের ঘর থেকে যখন বেরিয়ে আসতেছিল, তা বেরিয়ে এসে আবার আসমান দিকে উপরের দিকে উঠতেছিল, আবার আসমান জমিনের মাঝখানে এই পরিমাণ জায়গা পর্যন্ত যাওয়ার পরে আবার ওই চাঁদটা আস্তা হয়ে গেল, ওই চাঁদটা আমান হয়ে গেল। ওই চাঁদটা আস্তা হয়ে যাওয়ার পরে ওই চাঁদটা আবার উপর দিকে উঠে গেল, আকাশে উঠে গেল। আবার কি তুমি দেখতেছিলে না ওই চাঁদটা আস্তা তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে? হে আবু বকর, তুমি কি এই স্বপ্ন দেখছিলে কিনা? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি এমন একটা স্বপ্ন দেখেছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখার পরে, এই স্বপ্নটা দেখার পরে আমি জানতে পারলাম যে এই সিরিয়ায় একজন কিতাবের আলেম আছে, একজন ভালো পাদ্রী আছে, তিনি স্বপ্নের ব্যাখ্যা করেন। তিনি কি করেন? স্বপ্নের ব্যাখ্যা করেন। আমি তার কাছে চলে গেলাম। আমি তার কাছে চলে যাওয়ার পর কি আশ্চর্য ঘটনা, কি আশ্চর্য দৃশ্য। তার কাছে যখন আমি চলে গেলাম, তার সামনে বসার সঙ্গে সঙ্গে ওই পাদ্রী আমাকে বলতেছিল, আনতা আবু বকর, তুমি কি আবু বকর? তে আমি বললাম, হ্যাঁ আমি আবু বকর। কয়, তুমি কি মক্কা থেকে এসেছো? তুমি কি এই সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে এসেছো কিনা? তখন বলল, হ্যাঁ আমি সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে এসেছি, ব্যবসা করতে এসেছি। কয়, তুমি এমন এমন স্বপ্ন দেখেছো? তুমি কি এমন এমন স্বপ্ন দেখেছো? তখন বলল, হ্যাঁ। তখন ওই পাদ্রী বলল, তোমার স্বপ্নের বিস্তারিত বলুন। আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার স্বপ্ন পুরা স্বপ্ন ওই পাদ্রীর কাছে বলার পরে পাদ্রী তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে তোমাকে ওই পাদ্রী কি বলেছিল সেটাও আমি জানি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, হে রাসূল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই পাদ্রী আমাকে বলেছিল, যেই চাঁদটা তুমি দেখতেছিলে, যেই চাঁদটা তুমি দেখতেছিলে যে একটা চাঁদ আসমান থেকে নেমে আসছে, সেই চাঁদটা খণ্ড বিখণ্ড হয়ে প্রত্যেকের ঘরে ঘরে ঢুকে পড়লো। আবার ওই চাঁদটা প্রত্যেকের ঘর থেকে বের হয়ে আবার আসমানে চলে গেল। আবার আস্তা চাঁদ নেমে আসলো, ওই পুরা একটা চাঁদই তোমার ঘরের মধ্যে প্রবেশ করলো। এই চাঁদটাই হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা বলার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কথা বলার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, সেই ব্যক্তিটাই হলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটাই হলো আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই ব্যক্তিটাই হলো আমি। এ কথা বলার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে নিলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন ইসলামের আপনার দলের মধ্যে কয়জন মানুষ প্রবেশ করলো, কয়জন আপনার দলে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তুমি আবু বকর, এখন ইসলামের মধ্যে তিনজন লোক ইসলামের মধ্যে প্রবেশ করলো।